আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইদানিং ভিডিওগুলো রেডি হয়, কিন্তু সেগুলো এডিট করে পাবলিশ করাটা আমার জন্য খুবই মুশকিল হয়ে যাচ্ছে। রমজান মাস খুব বেশি চাপ যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটি শুরু করলাম আজকের। আমি মোটামুটি রমজান মাসে বিশেষ করে চেষ্টা করি 12টা 1টার মধ্যে আমার ঘরের টুকিটাকি কাজ শেষ করে গোসলটা সেরে নিতে। তো গোসলটা সেরে নিয়েছি, তো ভাবলাম যে এখন নামাজে দাঁড়াবো, তার আগে আমি মেশিনে কাপড়গুলো দিয়ে দিই, এগুলো তো ধোয়া হয়ে যাবে, তার মাঝখানেই আমার নামাজটাও আদায় হয়ে যাবে। তো তারপরেই তো থাকে অনেক কাজ, সেগুলো পালাক্রমে করতে হয়। তো এই তো কাপড়গুলো দিয়ে দিলাম। আর নামাজ আদায় করার সময় রমজান মাসে আসলে যতটা বেশি করে পারা যায় ইবাদত বন্দিকে আমাদের করা উচিত, কারণ একটা ফরজের 70 গুণ বেশি সোয়াব দেওয়া হয়েছে, তো অন্যান্য ইবাদতে তো আরও রয়েছে। তাই বেশি থেকে বেশি করে নামাজ আদায় করা, নফল নামাজগুলো আদায় করা, কোরআন তেলাওয়াত করা, এই একটা মাস যতটা সম্ভব হয় ততটাই আসলে আমল করার চেষ্টা করা। নামাজ শেষ করে আমি আমার চিয়া সিড আর ইসবগুলো ভুসি দিয়ে নর্মালি আমরা যে শরবতটা খাই সেটাকে ভিজিয়ে রাখলাম। আর এই দিকে রান্নাঘরে চলে এসেছি, মাখিয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছি। তো রান্না করার আগে জানালা বন্ধ করব, আর জানালার পাশে যেহেতু আমার একটু রোদ আসে সেখানেই আমি মোটামুটি দু একটা গাছ রাখার চেষ্টা করি। তো সেগুলো তো অবভিয়াসলি চুলাটা জ্বালানোর আগে সরিয়ে নিতে হয়, তো সেগুলোই সরিয়ে নিলাম। আমার খুব ইচ্ছা আছে যে রান্নাঘরের এই জানালার পাশটাতে আমি পুদিনার বেশ কিছু গাছ লাগাবো, ছোট্ট একটা টবেই হোক, যতটুকু হয় এখন হলেই হয়। ইদানিং গাছ কেন জানি একেবারেই হতে চায় না। তো যাই হোক, এইবার রান্না বান্নায় মনোযোগ দিচ্ছি। তো আমাদের সন্ধ্যা রাতের যে খাবারের আইটেমগুলো সেগুলো তো হয়ে যাচ্ছে, ডালটা অলমোস্ট হয়ে গিয়েছে, ওইদিকে গরুর গোস্তটাও হালকা পাতলা ঝোল করেছি ছোট আলু দিয়ে, সেটাও অলমোস্ট হয়ে গিয়েছে। ডালের বাগাটা দেওয়া কমপ্লিট হয়ে গেলেও ডালটা একদম হয়ে যাবে। আর তারপরপরই আমি ভাজিটা বসিয়ে দিব। আজকে লাউ ভাজি করব, আর এই লাউ ভাজি করলে মোটামুটি আমার সন্ধ্যা রাতের খাবারের আইটেমটা ডান। আসলে নামাজ পড়ে না হাতে একদমই সময় পাওয়া যায় না, এত বেশি তাড়াহুড়া করতে হয়, কোনটা রেখে কোনটা করব বুঝে উঠতে পারি না। তো নর্মালি বুট আমি 2 থেকে 3 দিনের বুটটা না আমি রান্না করে একদম ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিই। তারপর যেই দিন খাবো সেই দিন দেখা যায় যে নামিয়ে জাস্ট হালকা একটু পানি দিয়ে গরম করে নেই, আমার রেডি হয়ে যায়। আর রান্না করতে করতেই দেখলাম কলিং বেল বাজছে, তার মানে ভাগ্নি তার কোচিং থেকে ফিরেছে। রোজা রমজানের দিনেও তাদের আসলে মাফ নেই ক্লাসের। আমার ইফতারি বানানোটাও কিন্তু প্রায় শেষের দিকে, আজান দিলে ইফতারটা সেরে নেব।
মাগরিবের নামাজ পড়ে এসে আমার রান্নাঘরের চিত্রটা ঠিক এই রকম থাকে। সিঙ্ক ভর্তি থালা বাসন, ছড়িয়ে ছিটিয়ে আছে সব কিছু। তারপর চুলার যে টবটা সেটা রয়েছে এলোমেলো অবস্থায়। তবে এই সমস্ত কোনো জিনিসে মূলত আমি একদমই চোখ দেই না, দৃষ্টি দেই না, চোখ বন্ধ করে যেন থাকি। কারণ মাগরিবের নামাজ শেষ করেই আমার এক কাপ চা না খেলে দুনিয়াটা কেমন যেন ওলট পালট লাগে। আমি কোনো কাজেই মনোনিবেশ করতে পারি না। সব কিছু ফেলে রেখে চা বানানোতে মনোনিবেশ করি, আর চা হয়ে গেলে চা খাই। এই লম্বা যে চামচটা, এটা না মূলত আমি চা বানানোর জন্য এনেছি। চা নাড়াচাড়া করার সময় না খুব অসুবিধা হয় ছোট চামচে, তাই এনেছি। 20 টাকা দাম, খুবই কম দাম। তো যাই হোক, চা খাওয়া শেষ করে রান্নাঘরের টুকিটাকি সমস্ত কাজগুলো করেছি। আর এখন এসেছি আমার গাছের খাদ্য তৈরি করতে। শুধু তো নিজে খেলেই হবে না, আমার ছানাপোনাগুলোকেও তো খেতে দিতে হবে। একদমই তাই, আপনারা যা শুনেছেন সেটাই। গাছগুলো যেন আমার সন্তানের মতো। এক একটা গাছ যখন মরে যায় কি যে ভীষণ কষ্ট লাগে আমার। এই মধ্য বয়সে এসেও কিন্তু গাছের জন্য কান্নাকাটি করি, ভীষণ কষ্ট হয়। আর সেটা দেখে আমার হাজব্যান্ড যদিও মনক্ষুণ্ণ হন, প্রচণ্ড রাগ করেন যে এতে কষ্ট পাওয়ার কি আছে, গাছ যেহেতু বাঁচে না, তুমি তো চেষ্টা করো। কিন্তু আমি আমার অনুভূতিটা তাকে কিভাবে বুঝাবো? তো এইগুলোকে এখন গাছে দিয়ে দিব। আর মোটামুটি আমাদের নামাজ আদায় হয়ে গিয়েছে। এসে দেখছি ভাগ্নি রান্নাঘরে খুটুর খুটুর করছে। জিজ্ঞাসা করলাম তুমি কি করছো? বলল যে শাকশুকা নামের একটা আইটেম তিনি তৈরি করেছে, তো এখন এটা খেয়ে দেখতে হবে তার আইটেমটা কেমন হয়েছে। তো আমি না যখন দেখেছি বুঝিনি যে খাবারটা এত বেশি মজা হবে। আমি একটা জিনিস খেয়াল করেছি, ও যে আইটেমটা তৈরি করে এত ভীষণ মজা হয়, খেলে না বোঝাই যায় না যে ও প্রথমবারের মতো রান্না করছে। আর আমার হাজব্যান্ড তো নামাজে ছিলেন, তিনি নামাজ পড়ে বাসায় এখনও আসেননি তারাবি পড়ে। আমাদের নামাজ শেষ, তো আমরা দুইজন খাবো। তো ও খুব এক্সাইটেড ছিল, বলছিল যে মামি খেয়ে বলো না কেমন হয়েছে। আর ফার্স্টে যখন আমি মুখে দিলাম, আমার না একটুর জন্য মনে হয় নাই যে প্রথমবার ও এই আইটেমটা বানিয়েছে। এত ভীষণ মজা হয়েছিল। এর আগে কিন্তু কখনোই আমি শাকশুকার এই আইটেমটা কখনো খাইনি। আর আমি দেখেছি ওর হাতের রান্নাগুলো না ভীষণ মজা হয়, ও খুব মন দিয়ে রান্না করে, এত বেশি এফোর্ট দেয়, আসলে মজা না হয়ে যাবে কোথায়। ও এত বেশি এক্সাইটেড হচ্ছিল, নিজেই বুঝতে পারছিল যে ওর আইটেমটা ভীষণ মজা হয়েছে। আর ও ভীষণ যখন এক্সাইটেড থাকে না, আমাদেরকে বেশ খাওয়ানোর ওর একটা টেন্ডেন্সি আছে যে রান্না করে দেখবো, সবাই খেয়ে দেখবে কেমন হয়েছে। আসলে বয়সটাই তো এরকম, টুকিটাকি প্রশংসাটা শুনতেই ভালো লাগে। তো খেয়েছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল। আর এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমার ভীষণ পছন্দের একজন মানুষ আমার জন্য গিফট পাঠিয়েছে। তিনি ওমরা করতে গিয়েছিলেন, আমার এক ভাবি।
ভাবি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, ভাবিকে বলবো, ভাবি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এই ভালোবাসাটা আপনি আমাকে দিয়েছেন। ভাবি আমার জন্য জমজমের পানি, খেজুর আর অনেক সুন্দর একটা জায়নামাজ দিয়েছেন। ভাবির জন্য অনেক অনেক ভালোবাসা। ভাবি যে আমাকে মনে রেখেছেন, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আর জায়নামাজটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, যদিও এই পার্টটা হচ্ছে উল্টো পার্ট ছিল, পুরোটা আসলে খুলে দেখালাম না, তবে ভীষণ আমার পছন্দ হয়েছে। একসাথে নেই তবুও যে ভাবি আমার জন্যই ভালোবাসাটা পাঠিয়েছে, এই ভালোবাসাগুলো না আমার কাছে অনেক বিশাল কিছু, অনেক বেশি স্পর্শ করে আমাকে। ভালোবাসার এই চমৎকার অনুভূতি নিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।